হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আপনাদের একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে। আপনারা চেয়েছিলেন আমার কাছে যে আমি যেন আপনাদের হোপ মার্কেট থেকে টপস কালেকশনের একটা ভিডিও দিই, তাই চলে আসলাম এই কালেকশনগুলি আপনাদের জন্য নিয়ে। প্রথমে দেখিয়ে দিচ্ছি শপের অ্যাড্রেসটা। এটা হচ্ছে ফ্যাশন হাউস বাই হুমায়ারা। আমি আপনাদের ফোন নাম্বারটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা শপের সাথে যোগাযোগ করতে পারবেন, শপের ফুল অ্যাড্রেসটা পেয়ে যাবেন, আবার চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো প্রথমে যে টপসগুলি দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর করে কাজ করা, ডিজাইনটা খুব সুন্দর থাকতেছে কাটওয়ার্ক কাজের মধ্যে। এই টপসগুলি পেয়ে যাবেন আপনারা 750 টাকা করে। আমি আপনাদের কালারগুলি একটু দেখিয়ে দিব, ডিজাইনটা একটু দেখুন, প্রত্যেকটাই কাটওয়ার্ক করা থাকতেছে, খুবই সুন্দর। কালার পেয়ে যাবেন মাত্র 750 টাকা করে। আমি একটু দ্রুতই দেখিয়ে দিচ্ছি, চেষ্টা করবো ভিডিওটা শর্ট রাখার জন্য। 5 থেকে 6টা কালার পেয়ে যাবেন, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। 750 টাকা তাদের আস্কিং প্রাইস, যদি নেন আপনারা কমিয়ে রাখবে। দেখুন এটা নেকটা কতটা সুন্দর করে কাজ করা, এটা হচ্ছে কটন ফ্যাব্রিক্সের মধ্যে এই টপসটা পেয়ে যাচ্ছেন। এটার আস্কিং প্রাইস থাকবে 650 টাকা করে। এটার মধ্যে আপনারা 5 থেকে 6টা কালার পেয়ে যাবেন। প্রিন্টগুলি দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। হোপ মার্কেটের এই কালেকশনগুলি খুবই রিজনেবল প্রাইসে আপনারা ঘরে বসে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন। আমি আজকে বেশ কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দেবো, আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। এখান থেকে হয়তো আপনার কোনটা ভালো লেগে যেতে পারে। চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া আছে। এখন দেখুন আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে চেরি জর্জেটের মধ্যে নেটের কাজ করা। দেখুন এটার প্রাইস থাকবে 650 টাকা আস্কিং প্রাইস থাকতেছে। দেখুন কতটা সুন্দর থাকতেছে, প্রত্যেকটা কালার কতটা সুন্দর, খুবই গর্জিয়াস সব কালেকশন থাকবে আজকে আমার এই ভিডিওতে। পেয়ে যাচ্ছেন 650 টাকা চেরি জর্জেটের এত সুন্দর সুন্দর কালেকশনগুলি, প্রত্যেকটা খুবই ফ্যাশনেবল থাকতেছে। এরপরে আরও একটা কালেকশন দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। এরপরে দেখুন দেখিয়ে দিচ্ছি এখান থেকে এমব্রয়ডারি করা আরও একটা আপনাদের tops collection. দেখুন এটার প্রাইস থাকবে 750 করে, যেহেতু সম্পূর্ণটা এমব্রয়ডারি করা থাকছে তাই এটার প্রাইস থাকবে 750 টাকা। এটার মধ্যেও আপনারা বেশ কিছু কালার পেয়ে যাবেন। আমি কয়েকটা কালার আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন প্রত্যেকটা কালার খুবই সুন্দর, চোখে লাগার মতো প্রত্যেকটা কালার, খুবই স্মার্ট কালারগুলি পেয়ে যাচ্ছেন, পেয়ে যাবেন ঘরে বসেই। 750 টাকা করে পাচ্ছেন এই টপস কালেকশনগুলি। এখন কিছু আরও টপস দেখিয়ে দিব, যেটা হাতার মধ্যে একটুখানি কাজ করা থাকবে, মানে ডিজাইন করা থাকবে স্লিভসটা। দেখুন এই স্লিভসগুলো পেয়ে যাবেন আপনারা, মানে এই টপসটা পেয়ে যাবেন আপনারা 600 টাকা করে। এটারও কয়েকটা কালার আছে, আমি একটু কয়েকটা কালার আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আমি যতগুলো কালেকশন দেখাবো প্রত্যেকটার আপনারা অনেকগুলি কালার করে পেয়ে যাবেন। এখন যেটা দেখতে পাচ্ছেন মেরুন কালার, এটার ডিজাইনটা একটু আলাদা, আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিতে বলছি। এই যে দেখুন এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এরপরে দেখুন প্রত্যেকটা কালার একই রকম ডিজাইন থাকতেছে, কালার থাকতেছে আলাদা। এরপরেরটা দেখুন এটা লিলেন কাপড়ের উপর, এটা দেখুন এটারও ডিজাইনটা আলাদা, এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। এরপরে চেষ্টা করব আপনাদের কিছু কাবলি সেট দেখিয়ে দেওয়ার। কাবলি সেটগুলি থাকবে 2 পিসের মধ্যে।
কাবলি সেটগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওনারা 950 টাকা দিয়ে থাকেন, আস্কিং প্রাইস 800 টাকা আপনারা ফিক্সড নিতে পারবেন। এই যে কাবলি সেটের কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রত্যেকটা কালার খুবই স্মার্ট লাগছে। মেরুন কালারটা দেখুন কতটা স্মার্ট লাগছে। এই প্রত্যেকটা কালার আমার খুব ভালো লেগেছে পার্সোনালি, তাই আমি আপনাদের চেষ্টা করছি এই টু পিসের আপনাদের কাবলি সেটগুলি দেখিয়ে দিতে। দেখুন অনেক কয়টা কালার এবং ডিজাইন পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটার প্রাইস ওনারা চেয়ে থাকেন 950 টাকা, আপনারা 850 টাকা হলে নিতে পারবেন। ওনাদের সেলিং রেট হচ্ছে 850 টাকা করে। এবার মাইশা কটনের উপর কিছু আলিয়া কাট ড্রেস দেখিয়ে দিব। দেখুন খুবই সফট এই মাইশা কটনের আলিয়া কাট ড্রেসগুলি। এটাও টু পিস থাকবে কালেকশান। এটার প্রাইস থাকবে 1050 টাকা ওনাদের আস্কিং প্রাইস। এত কমফোর্টেবল এই জিনিসটা, আপনারা যদি হাতে ধরে দেখেন, যারা মাইশা কটন চিনেন তারা তো জানেনই কতটা সফট থাকে। তো মাইশা কটনের মধ্যে এই আলিয়া কাটের কয়েকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। দেখুন এই প্রিন্টটাও বেশ সুন্দর, এটা তো খুবই স্মার্ট একটা প্রিন্ট থাকছে। এগুলির প্রাইস পেয়ে যাবেন আপনারা আস্কিং প্রাইস ওনাদের 1050 টাকা। আবারও বলছি ফোন নাম্বার এবং ওনাদের ভিজিটিং কার্ডটা আমি দেখিয়ে দিয়েছি, চাইলে ভিডিওটা পজ করে আপনারা সেখান থেকেও নাম্বারটা কালেক্ট করতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি লিলেনের কিছু টপস। দেখুন এগুলো হচ্ছে ওয়ান পিসের মধ্যে, এগুলো একটু লং থাকতেছে এই টপসগুলি। এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা 550 টাকা আস্কিং প্রাইসে। দেখুন এটার মধ্যেও কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক ফলো দিতে ভুলবেন না, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। তো দেখিয়ে দিলাম আপনাদের বেশ কিছু টপসের কালেকশান। এবার দেখিয়ে দিচ্ছি আপনাদের দুবাই চেরির উপর আরও কিছু কালেকশান। দেখুন এটা খুবই সুন্দর, এই নেকটার মধ্যে কাজ করা থাকে, স্লিভসের কাজ করা থাকে। আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিব। দেখুন সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে এটার। এটার প্রাইস থাকবে হচ্ছে 1250 টাকা করে। এটা থাকবে হচ্ছে টু পিসের কালেকশান। এটার মধ্যে আপনারা পেয়ে যাবেন হচ্ছে টু পিস। এটার প্রাইস থাকবে 1250 টাকার। এটা হচ্ছে লং। এরপরে দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর আরও কিছু কালেকশান, যেটা সম্পূর্ণটা আপনার নেক জুড়ে থাকবে, সুন্দর করে সিকোয়েন্স দিয়ে কাজ করা। দেখুন পাইপ সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকতেছে, পাইপ পুঁথি সিকোয়েন্সের। খুবই কিউট লাগবে এই টপসটা। আমার মনে হয় যারা ওয়েস্টার্ন পরতে ভালোবাসেন, দেখুন আমি কাছ থেকে দেখিয়ে দিয়েছি, যারা ওয়েস্টার্ন পরতে ভালোবাসেন তারা এই টপসগুলি কালেক্ট করতে পারেন। খুবই সুন্দর থাকতেছে। প্রাইস আস্কিং প্রাইস 750 টাকা। দেখুন কতটা সুন্দর। আমি আপনাদের চেষ্টা করছি বেশ কিছু কালার দেখিয়ে দেওয়ার জন্যে। দেখুন প্রত্যেকটা কালার এক একটা থেকে এক একটা কতটা স্মার্ট লাগছে দেখতে, খুবই সুন্দর থাকতেছে। প্রাইস থাকতেছে মাত্র 750 টাকা করে। আমি এই দোকানের সামান্য কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দিয়েছি। কেউ যদি আপনারা মিরপুর হোপ মার্কেটের এই সুন্দর টপসগুলি কালেক্ট করতে চান না, তাহলে ভিডিওর শুরুর দিকে দেওয়া অ্যাড্রেস নিয়ে আপনারা শপের সাথে যোগাযোগ করতে পারেন, ঘরে বসে সংগ্রহ করতে পারেন। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।